কথা বুঝতেছেন? এই তথ্যটি দিয়েছেন বিশ্ববরেণ্য মুফাসসির ইমাম মুহাম্মদ হোসেন আল বাগাবী রাহমাতুল্লাহ তাফসীর বাগাবীতে তথ্য দিয়েছেন। তিনি বলেন, ফেরেশতারা সমালোচনায় লিপ্ত হয়ে গেল। কার বিরুদ্ধে? মানুষের বিরুদ্ধে। মানুষ কত আশ্চর্য সৃষ্টি যে অস্তিত্বে আসার আগে সমালোচনার পাত্র হয়েছে। আর আমরা মানুষ কিনা সত্য কথা বলার ক্ষেত্রে সমালোচনাকে ভয় পাই। হক কথা, সত্য কথা বলার ক্ষেত্রে সত্যিকার মুমিন ইমামে হোসেনের উত্তরসূরি নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা, সমালোচনাকারীর সমালোচনাকে এক মুহূর্তের জন্য পরোয়া করতে পারে না। কারণ পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম সৃষ্টি হওয়ার আগে সমালোচনার পাত্র হয়ে গেছে। ফেরেশতারা কি সমালোচনা করতে লাগলো? এক ফেরেশতা আরেক ফেরেশতার কাছে বলতে লাগলো, ইয়াখলুকু রাব্বুনা মা ইয়াশা, আমাদের মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন যা খুশি তা বানাবেন, বাধা দেবার কোনো অধিকার আমাদের নাই। ওয়ালাকিন লা ইয়াখলুকা রাব্বুনা খালকান আকরামা ইলাইহি মিন্না, কিন্তু অবশ্যই কখনো আমাদের রব আল্লাহ তাআলা আমাদের চেয়ে দামি, আমাদের চেয়ে শ্রেষ্ঠ, আমাদের চেয়ে মূল্যবান কোন সৃষ্টি বানাবেন না। চ্যালেঞ্জ কাদের? ফেরেশতাদের। যে আমাদের চেয়ে রেসপেক্টেড, আমাদের চেয়ে দামি, আমাদের চেয়ে মর্যাদায় বেশি, এইরকম কোন সৃষ্টি আল্লাহ কখনো বানাবেন না। খুব ভালো করে খেয়াল করেন, ফেরেশতারা এই কথাটা বলল, তাদের কথার পক্ষে একটা যুক্তি ছিল। কি ছিল? ইমাম বাগাবী সেটাও লিখেছেন। তারা বলল, লিআন্নানা খুলিকনা ক্বাবলা ওয়া রাআইনা মা লাম ইয়ারা, আদমকে তো এখনো সৃষ্টি করা হয়নি, আর আমরা কত আগে হয়েছি। অথবা আমরা যা দেখেছি আদম তা দেখবে না। দেখার ভিত্তিতে আমাদের এলেম থাকবে বেশি, আদমের এলেম থাকবে কম। এলেম যার বেশি, দাম তার বেশি। না বয়স যার বেশি, দাম।
তার বেশি এলেম যার বেশি।
علم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين।
আল্লাহ আদম আলাইহিস সালামকে সব কিছুর নাম শিক্ষা দিলেন। সব কিছুর নাম বুঝেন নাই? প্লেনের নাম, কথা বলেন, প্লেনের নাম, রকেট, হেলিকপ্টার, প্যান্ডেল, লাইট, কিভাবে? তখন তো এগুলো ছিল না। আদম শিখছে কেমনে? প্রশ্ন আসে না? আমি একটা সায়েন্টিফিক তথ্য দিচ্ছি আপনাদেরকে। আপনারা লিওনার্দো দা ভিঞ্চির নাম শুনছেন? কোন দেশের শিল্পী? ইটালি। তার বিখ্যাত একটা চিত্রকর্ম হচ্ছে মোনালিসা, ঠিক না? এই লিওনার্দো দা ভিঞ্চির যুগ ছিল 500 বছর আগে। 500 বছর আগে সে হেলিকপ্টারের ছবি অঙ্কন করছে। তার মৃত্যুর 500 বছর পর তা আবিষ্কার হলো। এটা কিভাবে সম্ভব হয়েছে? লিওনার্দো দা ভিঞ্চি 500 বছর আগে যে ছবিগুলো অঙ্কন করেছে, পৃথিবীতে 500 বছর পর তা এসেছে, তা কিভাবে সম্ভব? এটার কোনো জবাব বিজ্ঞানের কাছে নাই, আমাদের কাছে জবাব আছে। একটা জগৎ আল্লাহ তৈরি করে রেখেছেন, তাকে বলে আলামে মেসাল। কি বলে ওইটাকে? আপনি বলতে পারেন the world of samples. World of sample. আলমে মেসালে যে জিনিসের অস্তিত্ব আল্লাহ রাখছেন পৃথিবীতে, সেটাই অস্তিত্বে আসবে। অতএব প্লেন আর রকেট আর হেলিকপ্টার এখন আবিষ্কার হয়েছে, কিন্তু স্যাম্পল তো আল্লাহ বানায় রাখছেন আদম সৃষ্টির আগে। আল্লাহ যখন আদমকে সবকিছুর নাম শিখিয়েছেন, আদমের দৃষ্টি ছিল আলমে মেসালে। পুরুষের কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। আপনার সব তো পুরুষ।